তুই আবার ভিডিও করতেছ, ও কান্না করতেছে আর ভিডিও করতেছে। বাবা সত্যি গাড়িটা কত শখের গাড়ি বলো দিন, আমার চোখে জল আইছে। একটা কিনে নিস,
কপাল ভালো থাকলে সব হয়, চিন্তা করো না।
কেন আবার একটা গাড়ি নিয়ে নিস। অনেক দিনের গাড়ি না, অনেক বহুত বছর গাড়িটা, আর এই গাড়িটা অনেক শখের গাড়ি, ওই সব।
আমি কখনোই ভাবিনি আমার শখের জিনিসটা আজ আমাকে বেচে দিতে হবে, কোনোদিনও স্বপ্নেও ভাবিনি। তার জন্য এত দুঃখে আমি কিন্তু কাঁদছিলাম, দোকানে বসে আমি কিন্তু কেঁদে ফেলেছিলাম। তো চলো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখো, কেন কাঁদছিলাম, কি ব্যাপার, ভালো কি মন্দ সব বুঝতে পারবে। তো অনেক দিনের ইচ্ছা ছিল একটা এই বাইক কিনবো। তোমরা সবাই জানো আমার একটা স্কুটি কিন্তু আছে, যেটা আমার সঙ্গের সাথী। আমি ওটা ছাড়া একদমই অচল। বাজারে যাই, যেখানে যাই, মেয়ের স্কুলে আমার স্কুটি ছাড়া আমি এক পাও চলতে পারি না। সেটাকে আজকে স্বপ্নের গাড়িকে আমি বেচে দিলাম, বেচে দিয়ে নতুন একটি গাড়ি কেনার জন্য। তো দোকানে এসেছি, দোকানে এসে দেখছিলাম যে কোন গাড়িটা কিনবো আর কোন গাড়িটা নিলে একটু ভালো হবে। তো দুটো তিনটে দোকান দেখার পরে তো একটা দোকানে চলে গেছিলাম, সেখানে গিয়ে আমার গাড়িটাকে দাম আর কি দেয় একটা, সেই দামে আমি কিন্তু বেচে দিই। সেখানে আমার মা বোঝাচ্ছে, আমার হাজব্যান্ড বোঝাচ্ছে আমাকে যে কি গো গাড়ি বেচে দিয়েছো, তো মন খারাপ করো না, আবার তোমাকে নতুন একটা স্কুটি কিনে দেবো। যতই নতুন কিনি না কেন, তার সাথে আজকে আমি 8 বছর ধরে একই মানে সাথেই চলছি। যখনই রাস্তাঘাটে বেরোই তাকে ছাড়া আমি একদমই বললাম এই যে অচল। তো যাই হোক, তো তোমরা বুঝতেই পারবে একটা মানুষ যদি একসাথে সারা জীবন যখন থাকে, যখন আর কি হারিয়ে যায় তার জীবন থেকে, তার কতটা কষ্ট হয় হয়তো বোঝাই যায় কি, তাই তো বন্ধুরা? যাই হোক, এদিকে দুঃখের সাথে একটু আমরা আনন্দেরও একটা খবর রয়েছে। তো ফাইনালি একটা আমরা বাইক নিয়েছি, সেটা হলো তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে নিতে পেরেছি। অনেক দিনের ইচ্ছা ছিল দূরে কোনো জায়গায় ঘুরতে গেলে জানো তো বন্ধুরা স্কুটিতে না একদমই হয় না, তো তার জন্য তোমার দাদাভাইয়ের সাথে একটা বাইক কিনে নিলাম। তো একদিকে হাসছি আর একদিকে কিন্তু কিনছি। তো ঠিক আছে, এই যে হলো ফাইনালি কিনে নিয়েছি। কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এটার প্রাইস কত নিয়েছে, 1,20,000 টাকা। তো এটা হলো এক বছরের জন্য ইনস্টলমেন্ট করেছি আমরা, আর সম্পূর্ণ টাকা হলো ক্যাশে আমাদের কিন্তু দেওয়া হয়েছে। তো যাই হোক, এদিকে আমার <laughs> রেডি হয়ে গেছি, গাড়িটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো চলো এরপরে আমরা হলো মিষ্টির দোকানে কিন্তু চলে এসেছি। হ্যাঁ, একটা ভালো একটা কিছু কিনেছি, সবাইকে মিষ্টি খাওয়াবো না এটা তো হতেই পারে না, কেননা সবাই বাড়িতে গেলে বলবে যে একটা গাড়ি কিনেছিস কিরে মিষ্টি খাওয়ালি না। যে কোনো জিনিসের একটা আনন্দ কিন্তু আলাদা জিনিস। যাই হোক, দোকানে বসে বসে মিষ্টি কিন্তু মেয়ের জন্য কিনে দিলাম যে তুই খেয়ে দেখ আগে মিষ্টিগুলো কেমন। তো ফাইনালি মেয়ে বসে বসে মিষ্টি খাচ্ছিলো, আমি একটুখানি চেক করে দেখলাম। এদিকে আমরা বাড়ি কিন্তু চলে আসলাম। এসে দেখো শীতকালের সময় গোপুসোনা কি সুন্দর একটি সোয়েটার পরে বসে আছে, দুটো গোপুসোনা কিন্তু।
আর এদিকে আমার দিদিকে বললাম, দিদি বাড়িতে চলে এসেছি, এত রাতে দেখ মন্দিরটা খোলা নেই, তো কি করবো এখন? তো দিদি বললো আয় আমি তোর গাড়িতে আর কি পুজো দিদি। আর আমার দিদি মানে বড়, তো ওকে দিয়ে পুজোটা দিতে আমার ভীষণ মন চাইলো যে না, বড়দের আশীর্বাদ সবসময় একটু দরকার। কিন্তু গাড়ি ঘোড়া যতটা ভালো ততটা কিন্তু খারাপ, কিন্তু আমরা জানা সত্ত্বেও তারপরে কিন্তু গাড়ি কিন্তু কিনি। হ্যাঁ, কেন জানো তো, নিজেদের সুবিধার জন্য। কেন কোনো জায়গায় বাজারে যেতে গেলে, মানে কোনো জায়গায় বিভিন্ন জায়গায় যেতে গেলে একটা কিন্তু সত্যি গাড়ির প্রয়োজন হয়। তো আমার গাড়িটা দিয়ে আসার পরে আমার প্রচুর পরিমাণে মনটা খারাপ করছিল, তার জন্য আমার মনেও হচ্ছিলো না যে এই গাড়িটায় আমি একটু পুজো টুজো দিই। তো যাই হোক, মানে গাড়ি মানেই যতটা ভালো ততটা কিন্তু খারাপ। কিন্তু কালারটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আর এই যে আগেও বললাম, সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর কথা হচ্ছে, অনেকে অনেক কথা বলবে, যারা নতুন নতুন ভিডিও বানাচ্ছে তাদেরকে বলবো, অনেকে অনেক কথা বলবে পাড়ার লোকেরা, তাদের কথায় কান না দিয়ে তোমরা তোমাদের লক্ষ্যের দিকে এগিয়ে চলো। যখনই তুমি কিছু ভালো কিছু করবে না, কখনো না পাড়ার লোকেরা কেন, অনেকেই আছে নিজেদের লোকেরা না ভালো চায় না কখনোই। তো কে কী বললো কোনো কিছু আসে যায় না। তো আমাকেও অনেক সময় অনেকে অনেক কথা বলতো, আজ তারা বলে পলি খুব ভালো একটা জিনিস বেছে নিয়েছিস, বাড়ি বসে রোজগার করছিস। তাই তোমাদেরকেও বলবো সবসময় ধৈর্য সহকারে কাজ করবে, একদিন ঠিক ফেসবুকে হলো ইউটিউব থেকে সফলতা কিন্তু পাবে। যাই হোক, মিষ্টি নিয়ে চলে এসেছি এক বৌদির বাড়িতে। এসে বলছে দেখো, আমি বলছি কি এটা বাটি দাও, আমাকে দিয়ে দিয়েছে একটা থালা, বলছে কি এই থালাতে মিষ্টি দাও। এত মিষ্টি কি দেওয়া যায় তোমরাই বলো। যাই হোক, একটু ইয়ার্কি মারছিল, আমিও ইয়ার্কি মারছিলাম। তো যাই হোক, এই বৌদি থালা পেতে নিয়ে বসে আছে। তো আমি মানুষ গুনে গুনে যাদের বাড়ি যতগুলো লোক তাদের বাড়িতে আমি কিন্তু ততগুলো মিষ্টি দিয়েছি, মানে ওদের বাড়িতে তিনজন ফ্যামিলি, তো তার জন্য তিনটে মিষ্টি দিয়ে দিলাম। তো তোমরা কে কে মিষ্টি খাবে অবশ্যই চলে আসো বন্ধুরা। আর আমার এদিকে দুঃখের সাথে জানাচ্ছি, আমার স্কুটিটা আজ আর আমার সাথে নেই, মানে আমি বাজারে গেলেও আমাকে এখন টোটো ভাড়া করতে হবে, অটো ভাড়া করতে হবে, ঠিক আছে। অনেকেই আবার বলবে তোমরা যত যাই কিছু করো না কেন ফেসবুকে কেন দেখো, আমরা কি দেখতে চেয়েছি? হ্যাঁ, এই কমেন্টটা আমার কাছে আসে, আমি প্রায় সময় দেখি। বলছি কি, আমি যখন তোমাদের ভালোবাসায় যখন এই সব কিছু করতে পারছি, আমার মনে হয় আমার ফ্যামিলি মেম্বারদেরকে জানানো উচিত যে আমি এই জিনিসটা কিনেছি। আমি কখনোই লুকাতে চাই না যে হ্যাঁ আমি এই টাকা দিয়ে এই কিছু করছি, কেননা অনেকেই আছে যে যেটা আর কি দেখায় না, কিন্তু আমি দেখাতে ভীষণ ভালোবাসি। তো যাই হোক, বাড়ি এসে দেখো মন খারাপে আমি চুপচাপ করে শুয়ে রয়েছি, কেননা আমার স্কুটিটা আজ আর নেই।
সর না, ভালো লাগছে না আমার।
তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে।
এগুলো উঠাবি মনে না ওই ক্যামেরা নিয়ে।